নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babitavlog চ্যানেলে সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক welcome জানাচ্ছি। তো রেডি হয়ে গেছি, আমরা কোথায় যাচ্ছি চলো বলছি রাস্তা যেতে যেতে। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন ajomtala, তো আজমচণ্ডী মায়ের পুজো দিতে। আজ হচ্ছে পয়লা মাঘ, তো এই পয়লা মাঘে আমাদের পুজো হয় আজমচণ্ডী মায়ের, তো সেখানেই যাচ্ছি আমরা। আর এই দেখো আমরা এখন নেমে গেছি, আর তোমাদের দাদাভাই সাইকেলটা গ্যারেজে রাখতে গেল, আমি আর অনেক সোনা এখন যাচ্ছি মন্দিরের দিকটা। আর এই মেলাটা এত বড় হয়, আর আমাদের ajomchondi maa হচ্ছে এতটাই জাগ্রত যে অনেক দূর দূর থেকে এখানে পুজো দিতে আসে পয়লা মাঘে। আর এখানেও দোকান বসে, প্রচুর দোকান, মানে রাস্তা দুধার দিয়ে যাওয়ার সময় পড়বে দোকান, প্রচুর দোকান। তারপরে এখানে অনেক ধরনেরই দোকান বসে, মানে সব কিছু এখানে পাবে। আর মেলাটা হয় 5 থেকে 6 দিন। আর এখানে প্রচুর দর্শনার্থী হয়, প্রচুর। পুজো তো আগের দিন মানে সংক্রান্তির দিন রাত 12টার পর থেকে শুরু হয়ে যায়, পয়লা মাঘ সারা দিন পুজো হয়। তো এই পুজোটা বেসিক্যালি হচ্ছে একটা বট গাছকে নিয়ে পুজো। তো এইটার একটা ঐতিহাসিক কাহিনী আছে। তো সেই ঐতিহাসিক কাহিনী থেকেই এই বট গাছটায় মানে পুজো দিয়েছিল, তো সেখান থেকেই সূচনা হয় আজমচণ্ডী মায়ের। তো এখানে নাকি আজমের মানে একটা গঙ্গা ছিল, যে গঙ্গা নদী বয়ে গেছিলো, সেই গঙ্গা নদীর পাড়েই নাকি একটা ছিল bot gach. তো এই বট গাছটাকেই ঘিরে মূল ঐতিহাসিক কাহিনী। আর এখান থেকে অনেক বছর আগে সূচনা হয়েছে এই আজমচণ্ডী মায়ের। তো প্রচুর লাইন পড়ে, দেখো এই যে ব্যারিকেডের ভেতর দিয়ে লাইন, এই লাইনটা চলে গেছে পুরো একদম কল্যাণী রোড পর্যন্ত। কিন্তু এত ভিড়ে লাইন দেওয়া তো সম্ভব নয়, এই লাইনে যদি দাঁড়াই তাহলে আমাদের বাড়ি যেতে যেতে বিকাল 5টা বেজে যাবে। তো সেই কারণে আমরা লাইনে দাঁড়াবো না। তোমাদের দাদাভাইয়ের কিছু জানাশোনা লোক রয়েছে পেছনে গেটে, তো সেখানেই আমরা যাব, গিয়ে ওদের সঙ্গে কথা বলে তারপরে পেছন সাইড দিয়ে আমরা ঢুকবো। আর এই দেখো বন্ধুরা, তোমাদের বললাম না লাইন, দেখো কত লাইন। তো এই লাইনটা চলে গেছে পুরো একদম কল্যাণী রোডে। আর এই দেখো বললাম না আমরা পেছন সাইড দিয়ে ঢুকবো, তো ঢুকে গেছি। আর ঢুকেই এই যে প্রথমে সামনে রয়েছে মহাদেব, তো মহাদেবকে একটু জল দিলাম, আর তারপরে মেন মন্দিরে যাব। তো এই দেখো এখানে হচ্ছে নোট, মানে অনেকেই মানসিক করে, সেই মানসিক পূর্ণ হয়ে গেলে মায়ের কাছে বাতাসা ফল এগুলো মানসিক করে, তো সেইগুলোই আজকে মানসিকটা মানে পরিশোধ দিতে এসেছে। তো বস্তা বস্তা বাতাসা এগুলো বিলি হয় এখানে, মানে বাতাসার নোট হয়। তো আমরাও দিয়েছিলাম অনেক যখন ছোট ছিল, মানে অনেক হওয়ার আগে আমরা মানসিক করেছিলাম অনেকের ওজনে বাতাসা দেবো, তো সেটা অনেক হওয়ার 1 বছর পরেই দেওয়া হয়ে গেছে।
আর এই যে দেখো অনেক এখন সেগুলো দেখছে, বলছে পাপা আমি চলো এখানে বাতাসা কুড়াবো সবার মতো। তো এখানে বড় লোক গরিব লোক এগুলোর কোনো এখানে দেখা হয় না, সবাই আনন্দ করে, সবাই ধর্ম যার যার কাছে তার তার ধর্ম, কিন্তু এখানে সকল ধর্মেরই মানুষ আসে, হিন্দু বলো মুসলিম বলো খ্রিস্টান বলো, তো সবাই আসে। আর এই দেখো যারা মানসিক করে মনস্কামনা যদি পূর্ণ হয় তখন তারা এইভাবে ডন্ডি কাটে। তো এই যে এই দেখো অল্প বয়স থেকে শুরু করে সবাই এখানে ডন্ডি কাটে, ডন্ডির জন্য মানসিক করে, সেই মনস্কামনা যদি পূর্ণ হয় তখন সেই ভক্তরা এসে এখানে ডন্ডি কেটে যায়। তো এখানে ডন্ডির জন্য আলাদা করে গেট রয়েছে, তো যারা ডন্ডি দেবে তাদের সঙ্গে দুজনও ঢুকতে পারে। তো বন্ধুরা তোমরা শুধু একবার দেখো যে মন্দিরে মানে প্রবেশ করার পরেও কতটা লাইন। এই দেখো এখানে মেন গেটটা, এই যে বললাম না মেন ঠাকুর হচ্ছে এখানে bot gach, তো সেই মেন মন্দিরে ঢোকার আগে এত লাইন। আর এই দেখো ফাইনালি আমরা ঢুকে গেছি। আর এই যে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর এত ভিড় এখানে, মানে মোট কথা দাঁড়ানোই যায় না, মানে তোমার রানিংয়ে পুজো দিয়ে বেরিয়ে যেতে হবে। আর এই দেখো এই হচ্ছে আমাদের ajomchondi maa, সবার ভক্তি শ্রদ্ধার ও ভালোবাসার আত্মবিশ্বাসের ঠাকুর হলেন আমাদের মা আজমচণ্ডী। তো আমিও খুব বিশ্বাস করি আজমচণ্ডী মাকে। বিয়ের পর থেকে প্রতি বছরই প্রায় এখানে পুজো দিতে আসি। তো এবছর ভাগ্যে ছিল মায়ের কাছে পুজো দেওয়া, তাইও দিতে পারলাম। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে গেছি, তো যাব বাড়িতে। আর এই দেখো মাঠের ভেতরেও এখানে প্রচুর দোকান হয়, মেলাটা বসে এইখানে মাঠের মধ্যেও, মানে প্রচুর দোকান, গুনে শেষ করা যাবে না এত দোকান। আর এখানে বেচা কেনাও খুব ভালো হয়, কারো খারাপ যায় না, সবারই বেশ ভালোই যায়। আর এই দেখো এই হচ্ছে আর একটা বিশেষত্ব আমাদের আজমচণ্ডী মায়ের পুজো দেওয়ার পরে কেউ খালি হাতে মানে খালি পেটে বাড়ি যাবে না। এখানে প্রায় 20 থেকে 25 হাজার লোকের জন্য খাবার তৈরি করা হয়, সেটা হচ্ছে খিচুড়ির ভোগ। পুজো দেওয়া হয়ে গেলে পুজোর শেষে সবাই কিন্তু এই ভোগটা খেয়েই তার উপোস ভাঙে। তো আমরাও তাই করলাম। তোমাদের দাদাভাই গেছে ভোগ আনতে, তো এখানে শালপাতায় করে সবাইকে ভোগ দেওয়া হয়। আর এই খিচুড়ির ভোগের স্বাদ যে এত সুন্দর হয় তা ভোলার মতো না, মানে একবার খেলে মুখে লেগে যাওয়ার মতো, এতটাই পরিমাণে স্বাদ হয় এখানকার ভোগ। তো আমরা তৃপ্তি ভরে খেলাম, তারপরে বাড়ি চলে আসলাম অনেকের জন্য খেলনা কিনে নিয়ে।